আমাকে কেউ সাহায্য করেনি। সবখানে ম্যানেজ হতে দেখেছি আমি, কর্পোরেশন ম্যানেজ হয়েছে, থানা ম্যানেজ হয়েছে, সবখানে ম্যানেজের কাহিনী চলছে। কাউন্সিলর তো কি বলবে না, কাউন্সিলরের একটা বিশাল সাহায্যের হাত যদি এদের মাথায় না থাকতো তাহলে তো এতটা এরা বাড়াবাড়ি করতে পারতো না। আর আমার একটাই রিকোয়েস্ট যে আমার স্বামী যেহেতু দেশের রক্ষা সুরক্ষার জন্য বাইরে পড়ে আছেন, তা আমাদের সিকিউরিটিটা কে দেবে আপনারা বলতে পারেন?
সরকারি রাস্তা দখলের বিরুদ্ধে প্রতিবাদ করায় মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ জমির দালালদের বিরুদ্ধে। শিলিগুড়ির ছত্রিশ নং ওয়ার্ডের মধ্য শান্তিনগর এলাকার ঘটনা ঘিরে চাঞ্চল্য। জানা গিয়েছে, সোমবার মধুমিতা রায় নামে আক্রান্ত ওই মহিলা বাজার করতে বাড়ি থেকে বেরোন। সে সময় তার বাড়ির সামনের রাস্তা দখল করার প্রতিবাদ করায় তাকে স্থানীয় কয়েকজন দালাল বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। মধুমিতা দেবী জানান, স্বামী কাজের সূত্রে বাইরে থাকায় মেয়েকে নিয়ে শান্তিনগরের বাড়িতে একাই থাকেন তিনি। দীর্ঘ তেরো বছর ধরে জমির দালালদের হেনস্থার শিকার হয়ে আসছেন। পুর নিগমের টক টু মেয়র পরিষেবা কিংবা প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা মেলেনি। আর এতে স্থানীয় কাউন্সিলরের মদত রয়েছে বলেই মনে করছেন তিনি।
হ্যাঁ নমস্কার, মধুমিতা রায় বলছি, মধ্য শান্তিনগর ছত্রিশ নম্বর ওয়ার্ড থেকে। তো আমি তেরো বছর আগে বাড়ি কিনি, একটা রেডিমেড বাড়ি। তো তখন থেকেই ওখানকার স্থানীয় কিছু দালালদের অত্যাচার সবসময় আমার উপরে ছিল। টাকা চাওয়া থেকে শুরু করে বিভিন্নভাবে আমাকে হ্যারাস করতো, নোংরা ভাষায় গালিগালাজ ইয়ে। তো এই অত্যাচারের মাত্রাটা, অত্যাচারের জন্য আমি সবখানে গেছি, সে থানায় বারবার এফআইআর করেছি, ওখানে ম্যানেজ হয়ে যায়, কিছুই হয় না, আমাকেই উল্টো মিলেমিশে থাকা এড়িয়ে দেয়। তো এরকম চলতে চলতে তো ওখানে একটা সরকারি রাস্তা আছে যেটা আমার বাড়ির সামনে, ওটাকে আটকে রাখা হয়েছে, দুটো ফ্যামিলি ওটাকে অকুপাই করে রেখেছে। তো আমি বলেছিলাম যে কালকে যদি পাইপলাইন খুঁড়ে দেয়, আমি যদি অসুস্থ থাকি সেদিন আমি বেরোবো কোন দিক দিয়ে, আমার তো কোনো রাস্তা নেই। তো এই বলাটা হচ্ছে আমার মহা অপরাধ হয়ে গেছে, যার জন্য এরা চার পাঁচটা ফ্যামিলি একসাথে হয়ে আমার উপর দীর্ঘদিন ধরে টর্চার করেছে, নানা রকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ দিয়ে। তো কালকে তো প্রচন্ড বাড়াবাড়ি করে ফেলেছে, তিন চারজন ফ্যামিলি মিলে সবাই মিলে আমার উপরে চড়াও হয়ে আমাকে মারধর করেছে, আমার নাক টাক ফাটিয়ে দিয়েছে, বিভিন্ন নানাভাবে আমাকে হ্যারাস করেছে। আমি তখন বাজার যাচ্ছিলাম। যাই হোক, আমাকে কেউ সাহায্য করেনি, পাড়ার সবাই আমার এগেনস্টে। তো আমার সবার কাছে একটাই অনুরোধ, যারা যারা আমার লাইফটা দেখছেন কাইন্ডলি তারা আমার পাশে থাকুন, আমাকে সাহায্য করুন। আমাকে কেউ সাহায্য করেনি, সবখানে ম্যানেজ হতে দেখেছি আমি, কর্পোরেশন ম্যানেজ হয়েছে, থানা ম্যানেজ হয়েছে, সবখানে ম্যানেজের কাহিনী চলছে। তা আজকে তা আজকে মুখ্যমন্ত্রী তো একজন মহিলা, সেই তার রাজ্যে মহিলাদের এরকম সিকিউরিটি। আমি এখন বাড়ি ছাড়া হয়ে আছি, আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, এর বাড়ি তার বাড়ি, আমি রাত্রে হলে বাড়ি ফিরি, আমাকে কার্যত ওরা ঘর ছাড়াই করে দিয়েছে। পেছনে কোনো বড় মাথা না থাকলে কি তারা এতটা বাড়াবাড়ি করার সাহস পেত, আইন কানুনকে হাতে তুলে নিতে পারতো?
পুর নিগমকে কিভাবে জানিয়েছেন? চিঠি দিয়ে?
চিঠি দিয়ে, বারবার চিঠি দিয়েছি, টক টু মেয়রে করেছি, মানে যত রকম ভাবে ওদের জানানো জানিয়েছি, কিন্তু আলটিমেটলি রেজাল্ট জিরো হয়েছে।
কতদিন থেকে হচ্ছে এসব?
তেরো বছর থেকেই হচ্ছে আমার উপরে এভাবে বিভিন্নভাবে টর্চার, বিভিন্নভাবে, মানে যত রকম ভাবে, এমনকি মদ খেয়ে আমার বাড়িতে লোক ঢুকিয়ে দেওয়া হয়েছে, সারা রাত ধরে দরজার মধ্যে লাথি মেরেছে, নানাভাবে একটা মহিলাকে যেভাবে টর্চার করা যায় যত দূর পর্যন্ত করা যায়।
তেরো বছর। পুলিশকে জান
না না, পুলিশ এসে আমাকে একটা কথাই বলেছে, একটু মিলেমিশে চলুন। তা এদের সাথে কিভাবে মিলতে হবে আমার তো জানা নেই।
কবে বলেছে জানি।
এতদিন যে এসেছি, থানায় এফআইআর করেছি, বিভিন্ন সময় এফআইআর হয়েছে, হ্যাঁ করেছি।
গতকাল আপনি থানায় এফআইআর করেছেন, কি বলছে পুলিশ?
পুলিশ কিছু আমাকে বলেনি।
ইনকোয়ারিতে এসেছিল?
হ্যাঁ, এনকোয়ারিতে এসেছিলেন, তো সেখানে আমাদের মাননীয় কাউন্সিলরও ছিলেন।
কাউন্সিলর কি বললেন?
কাউন্সিলর তো কি বলবে না, কাউন্সিলরের একটা বিশাল সাহায্যের হাত যদি এদের মাথায় না থাকতো তাহলে তো এতটা এরা বাড়াবাড়ি করতে পারতো না। আর আমার একটাই রিকোয়েস্ট যে আমার স্বামী যেহেতু দেশের রক্ষা সুরক্ষার জন্য বাইরে পড়ে আছেন, তা আমাদের সিকিউরিটিটা কে দেবে আপনারা বলতে পারেন? তাদের মদত দিচ্ছে, উল্টো আমার উপরেই টর্চারটা আছে। আমার জানালা ভেঙে দিয়েছে, কালকে ক্যামেরা ভেঙে দিয়েছে। আমি অন্যায় প্রতিবাদ করেছি তার জন্য।
মানে কি অন্যায় প্রতিবাদ?
আমি তো একে তো আমাকে অনেকদিন থেকে ওরা বলছে বাড়ি ছেড়ে চলে যা, বিক্রি করে দে বাড়ি, তোকে এখানে থাকতে হবে না। তো আমি লড়াই করে এদের সাথে বেঁচে আছি, যাকে খুব কষ্ট করে বাড়িটা করেছি, অনেক কষ্টে টাকা দিয়ে। সেখানে ওরা এইভাবে করে প্রচুর লোককে ওখানে বাড়ি ছাড়া করেছে শান্তিনগর এরিয়াতে, এই দালালগুলো সবাই একট্ঠা হয়ে।
কে কে দালাল নাম জানেন?
হ্যাঁ, ওখানে আছে ওই মহন্ত ফ্যামিলি আছে, তপতি মহন্ত কালকে আমাকে ধরে মারলো। ওখানে বাপি মুখার্জি, দেবাশিস মুখার্জি আর কি যার নাম, হ্যাঁ উনি আছেন, গৌতম দত্ত আছেন, তারপর ওখানে দীপঙ্কর ঘোষ আছেন, ও সবাই একাট্টা, সবাই একটা গ্রুপ তৈরি করে নিয়ে আমার উপর টর্চার করছে দীর্ঘদিন ধরে, তেরো বছর ধরে আজকে আমি সাফার করে আমি এই পর্যায়ে এসেছি। এবং আমি চাইছি সুবিধা।
তারা কি কাউন্সিলরের লোকজন?
কাউন্সিলরের লোকজন না, কিন্তু কাউন্সিলরের হাত এদের পেছনে আছে, একটা বিশাল আশীর্বাদের হাত এদের পেছনে আছে।
অন্যদিকে এ নিয়ে নিউজ মেট্রোর তরফে ছত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর রঞ্জন শীল শর্মার সঙ্গে যোগাযোগ করা হলে বিষয়টি সম্পর্কে তিনি কিছুই জানেন না বলে মন্তব্য করেছেন।
ছত্রিশ নম্বর ওয়ার্ডের যে স্থানীয় এক বাসিন্দা মধুমিতা রায় নামে এক মহিলা অভিযোগ করছে যে ও নাকি স্থানীয় দালালরা নাকি আহ, খুব মানে বেধড়ক মারধর করেছে উনি সরকারি রাস্তা উম, দখল করার বিরুদ্ধে প্রতিবাদ করায়, এবং অভিযোগ রয়েছে যে স্থানীয় কাউন্সিলরের মদত ছাড়া ওরা এরকম বাড়বাড়ন্ত করতে পারতো না। এই বিষয়ে কি বলবেন?
জানি না ঘটনা,
ছত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্য শান্তিনগরেরই ঘটনা।
জানি না আমি।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।